হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গত একটি ভিডিওতে আমি ডায়াবেটিস মেলাইটাস নিয়ে কথা বলেছিলাম। আজ কথা বলবো জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস বা গর্ভকালীন সময়ে ডায়াবেটিস মেলাইটাস সম্পর্কে। অনেকেই কিন্তু এই গর্ভকালীন সময় ডায়াবেটিস মেলাইটাস সম্পর্কে অবগত নয়। তো মায়েদের গর্ভ অবস্থায় নানান রকম হরমোনাল চেঞ্জের কারণে ইনসুলিনের মাত্রা সঠিকভাবে নিয়ন্ত্রণ সম্ভব হয় না। আমি কিন্তু গত ভিডিওতে বলেছিলাম ইনসুলিন কি। ইনসুলিন হচ্ছে এমন একটি হরমোন যা আপনার গ্লুকোজের লেভেলকে নিয়ন্ত্রণ করে। তো এই গর্ভ অবস্থায় মায়ের যেহেতু বিভিন্ন রকম হরমোনের চেঞ্জের জন্য ইনসুলিনের মাত্রা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে না, গ্লুকোজের লেভেলটা অনেক বেড়ে যেতে পারে। তো এই জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস কেন আপনাকে অবশ্যই চেক আপের মধ্যে রাখতে হবে বা কেন এটা আইডেন্টিফাই করা জরুরি? কারণ গর্ভ অবস্থায় যদি ডায়াবেটিস হয়ে থাকে তাহলে কিন্তু বাচ্চা অস্বাভাবিক আকারে বড় হয়ে যেতে পারে এবং বাচ্চার বিভিন্ন রকমের জন্মগত ত্রুটি হতে পারে। এছাড়া যে নির্দিষ্ট সময় আছে সেই নির্দিষ্ট সময়ের পূর্বেই হচ্ছে বাচ্চা প্রসব হতে পারে। এছাড়া গর্ভ অবস্থায় বাচ্চার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। ঠিক এ কারণেই জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাসটা জানা জরুরি। এখন জেনে নেই আমরা কখন জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস বলবো। যখন খালি পেটে গ্লুকোজের মাত্রা 5.1 মিলিমোল পার লিটার থাকে এবং গ্লুকোজ খাওয়ার 2 ঘন্টা পর আর হচ্ছে 8.5 বা 8 মিলিমোল পার লিটার হয়, তখন কিন্তু আমরা এটাকে জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস হিসেবে ধরে নিই। আবার যখন খালি পেটে যদি গ্লুকোজের মাত্রা থাকে 7 মিলিমোল পার লিটার এবং খাওয়ার 2 ঘন্টা পর গ্লুকোজের মাত্রা 11.1 মিলিমোল পার লিটার হয়ে থাকে, তাহলে কিন্তু গর্ভ অবস্থার পূর্বেই ডায়াবেটিস হয়েছে বলে ধরে নেওয়া হয়, অর্থাৎ প্রি জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস। কথা হচ্ছে যে ডায়াবেটিস মেলাইটাস হয়েছে গর্ভ অবস্থায় কিভাবে বোঝা সম্ভব? ঘন ঘন প্রস্রাব হওয়া বা অতিরিক্ত ক্লান্ত লাগা, তারপর মূত্রনালীতে বারবার ইনফেকশন হওয়া, তারপর ওজন অতিরিক্ত বেড়ে যাওয়া এবং ক্ষুধামন্দা ভাব, খাবারে অরুচি, ক্লান্তি, অবসাদ লাগা। আর যারা 30 বছরের পরবর্তীতে গর্ভধারণ করেছে তাদের জন্য কিন্তু ডায়াবেটিস মেলাইটাস হওয়ার এই ঝুঁকিটি থেকে যায়। তাই গর্ভ অবস্থায় মাকে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে, কারণ এই টেস্টটি 24 থেকে 28 সপ্তাহের মধ্যে করতে দেওয়া হয়। তো আপনারা সচেতন থাকতে অবশ্যই এই ভিডিওটি অপরকে জানার সুযোগ করে দিবেন। জেনে আসি, ডায়াবেটিস মেলাইটাস যদি গর্ভ অবস্থা হয় তখন কি ইনসুলিন নেওয়ার প্রয়োজন পড়তে পারে? অবশ্যই প্রয়োজন পড়তে পারে, কিন্তু প্রাথমিক অবস্থায় জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাসের ক্ষেত্রে ডাক্তার অবশ্যই ডায়েট এবং ডিসিপ্লিন দিয়ে থাকেন। ডায়েট ডিসিপ্লিনের মাধ্যমে যদি এটা নিয়ন্ত্রণে আনা সম্ভব না হয় তখন অবশ্যই ইনসুলিনের প্রয়োজন পড়তে পারে। এমনকি বাচ্চা জন্মদানের পর বাচ্চাকেও ইনসুলিন দেওয়ার প্রয়োজন পড়ে। তো অনেক সময় বাচ্চা প্রসবের পর মায়ের এই ডায়াবেটিস মেলাইটাসটা নিয়ন্ত্রণে চলে আসে।
জন্মের পরবর্তী সময়ে যে বাচ্চার ডায়াবেটিস মেলাইটাসটা হচ্ছে, এটাকে কিন্তু আমরা টাইপ 1 ডায়াবেটিস মেলাইটাস বলি, অর্থাৎ ইনসুলিন ডিপেন্ডেন্ট হয়ে যায়। শেষ বয়স পর্যন্ত ইনসুলিনের উপরে ডিপেন্ড করতে হয়।